গত পাঁচই অগস্ট ছাত্র আন্দোলন ও পরে সেনা অভ্যুত্থানের চাপে পড়ে দেশ ছাড়েন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেশ ত্যাগ করে তিনি আশ্রয় নিয়েছেন ভারতে। একদিকে যখন ছাত্রদের সঙ্গে মিশে গিয়ে জামাত এবং বিএনপির বিচ্ছিন্নতাবাদীরা তাণ্ডব চালিয়েছে নিজেদের মাতৃভূমির উপর, অন্যদিকে তখন সেনারাও উঠে পড়ে লেগেছিল ক্ষমতা নিজেদের হাতে নিতে। সেনাপ্রধান শেখ হাসিনাকে মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময় দিয়েছিল দেশ ছেড়ে চলে যাওয়ার জন্য। অজ্ঞতায় নিরুপায় হয়ে শেষ পর্যন্ত দেশ ছাড়েন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তারপর থেকে তিনি এখনও পর্যন্ত ভারতের নিরাপদ আশ্রয়েই রয়েছেন। কিন্তু এরই মধ্যে বাংলাদেশ থেকে দাবি উঠছে শেখ হাসিনাকে যত দ্রুত সম্ভব বাংলাদেশে ফেরাতে। আসলে শেখ হাসিনার দেশ ছাড়ার পর সেখানে একটি অন্তর্বর্তী সরকার গঠন করা হয়, যার প্রধান নির্বাচিত হন মোহাম্মদ ইউনূস। এরই মধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে একের পর এক ফৌজদারি মামলা হতে থাকে। বাংলাদেশিদের দাবি, হাসিনার বিরুদ্ধে ওঠা এইসব ফৌজদারি মামলাগুলির বিচারের জন্য তাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে। এ বিষয়ে সেদেশের বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, হাসিনার বিরুদ্ধে গুরুতর অভিযোগ রয়েছে, এদেশের মানুষ তার বিচারের সিদ্ধান্ত নিয়েছে। ভারতের কাছে তিনি অনুরোধ করেন অবিলম্বে যেন হাসিনাকে সে দেশে ফেরত পাঠানো হয়। একইভাবে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর তার বিরুদ্ধে বেশ কয়েকটি মামলা হয়েছে। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী ও আইনমন্ত্রীর এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া উচিত। দ্রুত হাসিনাকে দেশে ফিরিয়ে আনা খুবই প্রয়োজন। কিন্তু এবার লাখ টাকার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ চাইলেই কি ভারত বাংলাদেশের বিচ্ছিন্নতাবাদী সমর্থিত সরকারের হাতে শেখ হাসিনাকে তুলে দেবে? উত্তর একটাই, না, দেবে না। এর পেছনে রয়েছে বেশ কয়েকটি কারণ। তো চলুন এবার আমরা এক এক করে দেখে নিই ঠিক কী কারণে বাংলাদেশ হাজার চেষ্টা করলেও ভারত শেখ হাসিনাকে তাদের হাতে তুলে দেবে না। প্রথমত, শেখ হাসিনার সঙ্গে ভারতের একটি ঐতিহাসিক সম্পর্ক রয়েছে। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বাংলাদেশের বিচ্ছিন্নতাবাদীদের হাতে যখন হাসিনার গোটা পরিবার আক্রান্ত হয়ে নিহত হন, তখন হাসিনা দেশে না থাকায় প্রাণে বেঁচে গিয়েছিলেন। এরপর ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী শেখ হাসিনা এবং তার বোনকে ভারতে আশ্রয় দিয়েছিল।
পরে তারা দেশে ফিরে যান এবং হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হন। সময়ের ব্যবধানে তাদেরকে আবারও আজ আশ্রয় দিয়েছে ভারত। দ্বিতীয় ক্ষেত্রে যদি আমরা নজর দেই তাহলে দেখা যাবে যে দু হাজার তেরো সালের প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী ভারত হাসিনাকে বাংলাদেশে পাঠাতে বাধ্য নয়। যেহেতু এই চুক্তির প্রধান বৈশিষ্ট্য ছিল দু দেশের মধ্যে জঙ্গি, পাচারকারী এবং চোরাচালানিদের প্রত্যর্পণ করা, কিন্তু শেখ হাসিনা এগুলোর কোনোটাতেই পড়ে না। তৃতীয় ক্ষেত্রে বাধা হলো দু হাজার ষোলো সালের সংশোধিত প্রত্যর্পণ আইন অনুযায়ী দেখা যায় ভারত যদি মনে করে কোনো রাজনৈতিক উদ্দেশ্যে কাউকে প্রত্যর্পণ করার জন্য আবেদন করা হচ্ছে, তাহলে সেটাও মানতে বাধ্য নয়। এক্ষেত্রে বাংলাদেশের কিছুই করার থাকবে না, কারণ এখানে এটা পুরোপুরি পরিষ্কার, সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্যেই শেখ হাসিনাকে ফেরত চাইছে বাংলাদেশ। আর যেটা হাসিনার পক্ষে সবচেয়ে বেশি জোরালো সেটা হচ্ছে কারাবাস এবং প্রাণহারের আশঙ্কা। চুক্তি অনুযায়ী যখন কোনো দেশ মনে করছে প্রত্যর্পণকারীর সাথে এমনটা হতে পারে, সেক্ষেত্রে সেই আবেদনও বাতিল হবে। যে কারণে এই কারণ দেখিয়েও ভারত হাসিনাকে সে দেশে ফেরত নাও পাঠাতে পারে। সর্বোপরি ভারত বিশ্বের কাছে এখন এক মহাশক্তিশালী দেশের মর্যাদা পেয়েছে, তাই অন্য কোনো দেশের চাপে ভারত যে মাথা নত করবে না তা আর বলার অপেক্ষা রাখে না। তাই যে যাই বলুক তাতে কর্ণপাতও করবে না ভারত। ভারত যেদিন নিজে চাইবে হাসিনাকে সে দেশে ফেরত পাঠাতে, একমাত্র সেই দিনই সম্ভব হাসিনাকে বাংলাদেশে নিয়ে যাওয়া। তো এই বিষয়ে আপনাদের কি মতামত আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফিরে আসছি পরবর্তী কোনো ভিডিওতে।